সুপ্রভাত, bhromonpothik snigdha চ্যানেলে সকলকে স্বাগত। সকালবেলায় বেরিয়ে পড়লাম আর যাচ্ছি শেওড়াফুলিতে। আমরা একটা মঠে যাচ্ছি, সেখানে গিয়ে প্রসাদ পাবো এবং সমস্ত মঠ ঘুরে দেখাবো, সঙ্গে থাকুন। আমরা এবার চলে এলাম শেওড়াফুলিতে। শেওড়াফুলি থেকে এবারে আমরা যাব মঠে, সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখুন। হাওড়া থেকে সকাল 9টার শেওড়াফুলি লোকাল ধরে আমরা চলে এলাম শেওড়াফুলিতে। আর ট্রেনের টিকিট লেগেছে 10 টাকা করে পার হেড। এবারে আমরা ব্রিজ দিয়ে যাব, গিয়ে টোটো ধরবো। স্টেশন থেকে বেরিয়ে আমরা এবারে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। টোটো ভাড়া পড়ল 10 টাকা করে পার হেড। শেওড়াফুলি স্টেশনে এসে ব্রিজ দিয়ে উঠে বাঁদিকে নেমে টোটো করে 10 টাকা দিয়ে চৌমাথায় এসেছিলাম। চৌমাথার উল্টো দিকের ডান দিকে সোজা রাস্তা ধরে রেল ক্রসিং পার করে এসে পৌঁছালাম এই প্রসিদ্ধ গঙ্গার ঘাটে, যে ঘাটের কথা ষোড়শ শতাব্দীর বিপ্রদাস তার মনসামঙ্গল কাব্যে উল্লেখ করেছিলেন। শ্রাবণ মাসে তারকেশ্বরে তারকনাথের মাথায় জল ঢালার জন্য অনেক ভক্ত এই ঘাট থেকে জল ভরেন। স্বয়ং nimai সন্ন্যাসও এই ঘাটে এসেছিলেন। কথিত আছে, শ্রীমা সারদা দেবী জয়রামবাটি অথবা কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর যাওয়ার সময় এই ঘাট থেকে নৌকায় উঠতেন। মায়ের পদধূলিতেও ধন্য এই ঘাট। পুরনো ঘাট নদীর ভাঙনে নষ্ট হয়ে গেলে চন্দননগরের স্বর্গীয় কাশীনাথ কুণ্ডু মহাশয় এই ঘাটটি সংস্কার করেন। এটি হলো বৈদ্যবাটির nimai tirtha ghat. baidyabati nimai tirtha ঘাটের একেবারে সামনে রয়েছে একটা সুন্দর মঠ। এই যে এই মঠে আজকে আমরা যাব, এখানকার aarti দর্শন করব, bhogprasad গ্রহণ করব। মঠের আরতির সময় এবং এখানে কি কি অনুষ্ঠান হয়, থাকার জায়গা আর কুপন কাটার নিয়ম আর এইখানকার যে নৈসর্গিক সৌন্দর্য, সেটা আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। পুরো ভিডিও দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। এবারে আমরা যাব মঠের ভিতরে। মঠের নাম হলো শ্রী nimai তীর্থ gaudiya math.
মঠের ভিতরে এখন ভীষণ ভালো হাওয়া দিচ্ছে। আমি এখানকার নিজস্ব গঙ্গার ঘাট যেটা রয়েছে এই মঠের, সেইখানে যাচ্ছি। চলুন, এই যে মঠ, এখানেই রয়েছে এই ঘাট। এই ঘাটে এবার আমরা যাব।
মঠের এই গেটটা হলো গঙ্গার ধারে যাওয়ার গেট। এই যে পাড়ে যাওয়া যাচ্ছে, গঙ্গার পাড়ে এসে বসা যাবে এখানে। আর সামনে দিয়ে যাচ্ছে এই ট্রলার ছোট, বেশ ভালো লাগছে দেখতে।
এবারে মঠের ভিতরে যে মন্দিরগুলো রয়েছে সেগুলো আমরা সবকটা দেখে নেব। মঠের ভিতরের গঙ্গার ধারের গেটের পাশেই রয়েছে এই সুন্দর মন্দিরটা। এই মন্দিরে উপবিষ্ট আছেন শ্রী যমুনা দেবী, শ্রী ganga মাতা, শ্রী সরস্বতী মাতা। গঙ্গার ধারের গেটের অপর প্রান্তেই রয়েছে মহাবীরজির এই অপূর্ব মূর্তি। মহাবীরজি এখানে যেন স্বয়ং বিরাজিত। এবারে আমরা মূল মন্দিরটা দর্শন করে আসি, এসে তারপর নিচে যে সমস্ত মন্দিরগুলো আছে সেগুলো আমরা দেখব। মঠের মূল মন্দির একতলায় অবস্থিত। শেওড়াফুলি হুগলি নদীর ধারে এই মঠের সৌন্দর্য অনবদ্য। শ্রী ভক্তিবেদান্ত আচার্য বামন গোস্বামী মহারাজ 1995 সালে এই মঠ প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের গর্ভগৃহের সামনে রামায়ণের এবং কৃষ্ণলীলার বিভিন্ন ঘটনাবলী, শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন সংক্রান্ত বহু তথ্যাবলী সুন্দরভাবে প্রতিটা দেওয়াল গাত্রে ফুটিয়ে তোলা হয়েছে মূর্তির মাধ্যমে। কলকাতার এত কাছে এই হুগলি নদীর ধারে এই সুন্দর যে মন্দির আছে সেটা আজকে দেখে সত্যি মনটা আনন্দে ভরে গেল। গর্ভগৃহের ঠিক সামনেই রয়েছে এই গরুড়দেবের মূর্তি। গরুড়দেব শুধু একটা পক্ষী নয়, দেবতাদের থেকেও শক্তিশালী বলে একে গরুড়দেব নামেও অভিহিত করা হয়। এছাড়া ভগবান বিষ্ণু বা নারায়ণ বা শ্রীকৃষ্ণের বাহন বলে গরুড় পূজনীয় বটে। ভক্ত হিসেবেও উচ্চস্তরের সাধক ছিলেন। গর্ভগৃহের সামনে দিয়ে এই গরুড়দেবের মূর্তির পাশ দিয়ে এই যে দরজাটা রয়েছে, এই দরজা দিয়ে বেরোলেই গঙ্গার এই অপূর্ব দৃশ্য দেখা যাবে। আমি নিচে গিয়ে ওগুলো দেখাবো। আর এই যে এখানে আছে 12টা শিব মন্দির, এগুলোও আমি পরবর্তীকালে নিচে গিয়ে দেখাবো। আগে মন্দিরটা আমরা দর্শন করে নিই। এবারে আমরা দেখে নেব মঠের এই মন্দিরের একটা দিকের দেওয়াল গাত্রে এই মূর্তির আকারে শ্রীকৃষ্ণ লীলার বর্ণনা সমস্ত দেওয়া রয়েছে। এখানে আছে কংসের কারাগারে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব। বাসুদেব যখন শ্রীকৃষ্ণকে নিয়ে নন্দালয়ে যাচ্ছিলেন সেই দৃশ্যও এখানে কি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই মূর্তিতে দেখছি শ্রীকৃষ্ণ কর্তৃক পুতনাবধের দৃশ্য।
আর এদিকে রয়েছে মা যশোদাকে শ্রীকৃষ্ণ নিজ মুখগহ্বরে ব্রহ্মাণ্ড দর্শন করিয়েছিলেন। তারপরে আছে ফল বিক্রয়িনীকে শ্রীকৃষ্ণের অপূর্ব কৃপা। এখানে আছে সখাগণের সঙ্গে শ্রীকৃষ্ণের মাখন চুরির লীলা। এখানে আমরা দেখছি শ্রী বৃন্দাবনে শ্রীকৃষ্ণের অঘাসুর বধ, কি সুন্দর মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখছি শ্রীকৃষ্ণের কালীয়নাগ দমন লীলা, অপূর্ব লাগছে যে কংসবধ। আর অপর পাশের দেওয়ালে রয়েছে রামায়ণের সমস্ত বর্ণনা, এইভাবে মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। অপূর্ব লাগছে দেখছি যে জটায়ুর প্রতি শ্রীরামচন্দ্রের কৃপা, রাবণ কর্তৃক সীতাহরণ। এই মূর্তিতে ফুটিয়ে তোলা হয়েছে ভরতের রাজ্য শাসন আর রামের পাদুকা পুজো। এই মূর্তির মাধ্যমে আমরা দেখছি নৌকাণ্ডারির প্রতি শ্রীরামচন্দ্রের কৃপা, আর এখানে দেখছি শ্রীরামচন্দ্রের সঙ্গে সীতার বিবাহ। ছোটবেলায় যখন আমরা রামায়ণ মহাভারত পড়েছিলাম তখনকার সেই দৃশ্যগুলো আবার এখানে এসে দেখে খুব ভালো লাগছে। এই যে সীতার পাতাল প্রবেশ, লবকুশের অস্ত্রবিদ্যা শেখা, বাল্মীকি মুনির কাছে এখানে রাবণ বধ, আর এটা হচ্ছে বানর সেনা কর্তৃক সেতুবন্ধন। মন্দিরের গর্ভগৃহের পিছন দিকে দেওয়ালে রয়েছে শ্রী কল্কি অবতার, শ্রী বুদ্ধ অবতারের মূর্তি, শ্রী বলরাম অবতার, শ্রী রাম অবতার, শ্রী পরশুরাম অবতার, শ্রী বামন অবতার।
এই মঠের যে নিয়মাবলীগুলো রয়েছে এই লিস্টের মাধ্যমে এখানে দেওয়া রয়েছে। আর এখানে কুপন মূল্য হচ্ছে জনাপ্রতি 80 টাকা।
এদিকে দেওয়ালে আছে শ্রী nimai কর্তৃক চোরদ্বয়ের বিমোহন, নিমাইয়ের তৈত্রিক বিপন্ন ভোজন ও অষ্টভুজ দর্শনদান, শ্রী nimai পণ্ডিত কর্তৃক দিগ্বিজয়ী পণ্ডিতের পরাভব, শ্রী nimai তীর্থ গৌড়ীয় মঠের মন্দিরের ভিতরটা যেরকম সুন্দর, বাইরেটাও কিন্তু দেখতে অসাধারণ। এখানে অনেক তুলসী গাছ রয়েছে, রাম তুলসী, কৃষ্ণ তুলসী, ভর্তি এখানে গাছ রয়েছে। আর তুলসী দেবীর মূর্তিও রয়েছে এই প্রাঙ্গণে। মঠের এই প্রান্তে রয়েছে 12টা শিব মন্দির, তার পাশে রয়েছে মহাবীরজির মন্দির, তার পাশে আছে শিব মন্দির। একদম গঙ্গার ধারে এই শিব মন্দিরের পাশে রয়েছে শ্রী নিমাইয়ের পাদপীঠ। শ্রী নিমাইয়ের পাদপীঠের পাশেই রয়েছে এই শ্রী গোপীশ্বর মহাদেবের মন্দির।
মঠের ভিতরে যে 12টা শিব মন্দির রয়েছে সেই শিব মন্দিরগুলো আমরা এবারে দেখে নেব। প্রত্যেকটা শিব মন্দিরের ভিতরে কিন্তু নামগুলো লেখা আছে, যেমন রামেশ্বরম, মল্লিকার্জুন, এখানে আছে ভীমা শঙ্কর, এরপর হচ্ছে ত্র্যম্বকেশ্বর, তারপরে আছে ঘৃষ্ণেশ্বর, তারপরে আছে সোমনাথ, নাগেশ্বর, ওঙ্কারেশ্বর, এদিকে আছে মহাকালেশ্বর, এখানে আছেন বৈদ্যনাথ, আর এখানে আছেন বিশ্বনাথ। এই মঠের নিচে যত মন্দির ছিল সমস্ত মন্দিরগুলোই আমরা দর্শন করলাম। এবারে ভোগ আরতি শুরু হবে, উপরে যাব। এই মঠের মঙ্গল আরতি শুরু হয় ভোর 4টের সময়, সন্ধ্যা আরতি হয় 6:30টার সময়, আর দুপুরের ভোগ আরতি হয় 12:30টার সময়। এখন দুপুর 12:30 বাজে, এবারে মন্দিরের ভোগ আরতি শুরু হবে। মন্দিরের আরতি শেষ হয়ে যাওয়ার পর আমরা মন্দির প্রদক্ষিণ করে নিচ্ছি। এবারে আমরা দেখে নেব গুরুদেবের ঘর। এখানে গুরুদেবের ব্যবহৃত সমস্ত জিনিসপত্র সযত্নে রাখা রয়েছে। ঘরের সমস্ত দেওয়াল জুড়ে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের নানা অবস্থার ছবি, ভগবান শ্রী রামচন্দ্রেরও নানা ধরনের ছবি।
এবারে মঠের ছাদে চলে এলাম। ছাদ থেকে আমরা দেখে নিই নিচের ভিউটা, আর তারপর ছাদ থেকে নেমে গিয়ে এখানে যে থাকার ব্যবস্থা আছে, সেখানে ঘরগুলো কীরকম আছে, কিভাবে থাকতে পারবেন এখানে, সব কিছু আমি নিচে গিয়ে বলে দেবো। গঙ্গাটা অপূর্বভাবে দেখা যাচ্ছে, আর এই যে মঠের যে নিচের অংশটা, এটাও খুব সুন্দরভাবে এখান থেকে দেখতে পাচ্ছি। এই মঠে ভগবান শ্রীকৃষ্ণের যত রকমের উৎসব আছে সব কিছু উৎসব এখানে পালিত হয় এবং গুরু পূর্ণিমাও এখানে অনুষ্ঠিত হয়। এবার আমরা এখানকার ঘর দেখে নিই। এটা 20 নম্বর ঘর। ঘরের ভিতরে যাচ্ছি। এখানে আছে একটা আলমারি বেশ বড় মতন, আর চেয়ার রয়েছে। এখানে বিছানাপত্র ভালোই রয়েছে, মশারিও রয়েছে, আর এদিকেও চেয়ার রয়েছে দেখছি। জানলাগুলো অনেকগুলো রয়েছে, 4টে জানলা আছে ঘরের মধ্যে। আর আমরা একটু ওয়াশরুমটা দেখে নিই। এখানে বেশ কয়েকটা ঘর রয়েছে ঠিকই, কিন্তু এখানে অনবরত লোকজন থাকেন বলে সবসময় হয়তো ঘর পাওয়া যাবে না। মহারাজকে ফোন করে আসতে পারবেন। আর এই মঠে যদি দিনের দিন এসে দিনের দিন ফিরে যেতে চান, তাহলে সকালবেলা এসে কুপন কাটার সময় হচ্ছে সকাল 9:30 থেকে 10:30টার মধ্যে। আমরা সকালে এসেই প্রসাদের কুপন মহারাজের সাথে দেখা করে আগেই কেটে নিয়েছিলাম। এবারে প্রসাদ কক্ষে চলে এসে আমরা প্রসাদ গ্রহণ করছি। আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।